শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময় অতি দয়ালু। স্বাগতম নতুন আরও একটি বাংলাদেশ নির্বাচন কমিশনের এপিসোডে। আমি বরাবরই চেষ্টা করি এই চ্যানেল থেকে বিভিন্ন ইনফরমেশন দিয়ে আপনাদের পাশে থাকার জন্য। সেই ধারাবাহিকতা আজকের এপিসোডে আমি দেখাবো কিভাবে আপনারা পদোন্নতির মাধ্যমে সহকারী উপজেলা অথবা সহকারী থানা নির্বাচন কর্মকর্তা আপনারা হতে পারেন। আর এটি হচ্ছে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের চাকরির জনবল কাঠামো। এই কাঠামোতে বিস্তারিত সবই দেওয়া আছে যে আপনি কোন পদ থেকে কিভাবে আপনি পদোন্নতি পাবেন বা কোন পদে আপনি কিভাবে নিয়োগ পাবেন, এবং যারা বিভিন্ন পদে যারা টাইপ টেস্ট দেন মানে ব্যবহারিক পরীক্ষা দেন আপনি কত নাম্বার পেলে পাশ করবেন, এই গ্যাজেটে তার বিস্তারিত দেওয়া আছে। বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের এটি হচ্ছে একটি প্রজ্ঞাপন। এখানে টোটাল কর্মচারী নিয়োগ বিধিমালা এখানে আছে। হ্যাঁ, not only আপনার কর্মচারী কর্মকর্তা, মানে টোটাল কথা হচ্ছে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের যে আপনার জনবল কাঠামো এর বিস্তারিত এখানে দেওয়া আছে। হ্যাঁ, ইচ্ছা করলে আপনারা কিন্তু এটা অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তাহলে চলেন আমরা দেখে নিই যে বাংলাদেশ নির্বাচন কমিশনে কিভাবে আপনি বিভিন্ন পদ থেকে, হ্যাঁ, তৃতীয় শ্রেণীর পদ থেকে আপনারা সহকারী থানা নির্বাচন কর্মকর্তা অথবা উপজেলা থানা নির্বাচন কর্মকর্তা আপনি হতে পারবেন। হ্যাঁ, তাহলে চলেন আমরা দেখি এটা কোথায় আছে। এটা হচ্ছে এই যে এখানে আছে উপজেলা থানা নির্বাচন কর্মকর্তা। হ্যাঁ, আচ্ছা, আপনি আমরা আমাদের টপিকটা ছিল এটা যে আপনি কিভাবে সহকারী উপজেলা নির্বাচন কর্মকর্তা আপনি হতে পারেন না। এই যে এখানে আছে দেখেন উনচল্লিশ নম্বর পয়েন্টে সহকারী উপজেলা অথবা সহকারী থানা নির্বাচন কর্মকর্তা হতে হলে আপনার বয়স এখানে দেওয়া আছে ত্রিশ বছর না। আচ্ছা, এখানে বলা আছে আমরা প্রথমে চলেন দেখে নেই যে পদোন্নতির ক্ষেত্রে আপনি কিভাবে সহকারী উপজেলা থানা নির্বাচন কর্মকর্তা আপনি হতে পারেন। পদোন্নতির ক্ষেত্রে হচ্ছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী কাম হিসাব রক্ষক বা স্টোর কিপার উচ্চ স্কেল পদে অনন্য পাঁচ বছরের চাকরি থাকতে হবে আপনার না। তার মানে আপনি উচ্চমান সহকারী বা যেই পদগুলো দেওয়া আছে এখানে পাঁচ বছর চাকরি করলে আপনি এই সহকারী উপজেলা থানা নির্বাচন কর্মকর্তা আপনি হতে পারবেন। অথবা উচ্চমান স্টোর উচ্চমান সহকারী স্টোর কিপার চোদ্দ গ্রেড বা হিসাব সহকারী পদে অনন্য সাত বছরের চাকরি অথবা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে দশ বছরের চাকরির অভিজ্ঞতা থাকলে আপনি সহকারী উপজেলা থানা নির্বাচন কর্মকর্তা আপনি হতে পারবেন। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত বা এম এবং এমএস অফিসে অভিজ্ঞতা লাগবে। হ্যাঁ, আচ্ছা, আর এখানে বলা আছে শতকরা চল্লিশ ভাগ পদ ফিডার পদের পদসংখ্যার আনুপাতিক হারে পদোন্নতির মাধ্যমে, তবে পদোন্নতিযোগ্য প্রার্থী না পাওয়া গেলে সরাসরি নিয়োগের মাধ্যমে। হ্যাঁ, ষাট ভাগ হচ্ছে আপনার সরাসরি নিয়োগের মাধ্যমে এই পদে নিয়োগ দেওয়া হয়।
আর সরাসরি নিয়োগ হতে হলে আমাদের যেই শিক্ষাগত যোগ্যতা দরকার, স্নাতক পাস দরকার। হুম আচ্ছা, শিক্ষা জীবনে কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয়। হ্যাঁ, এই হচ্ছে আপনার যে সহকারী উপজেলা শিক্ষা কর্মকর্তা পদে, সহকারী উপজেলা থানা নির্বাচন কর্মকর্তা পদে পদোন্নতির যেই শর্তগুলো। তাহলে আমরা বুঝতে পারলাম আপনি যদি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে দশ বছর চাকরি করেন তাহলে কিন্তু আপনি হ্যাঁ এই সহকারী উপজেলা নির্বাচন কর্মকর্তা আপনি হতে পারবেন না। এটা অবশ্যই ভালো একটি সুখবর বা ভালো একটি খবর এটি না, যে আপনি এই অফিস অফিস সহকারী বা উচ্চমান সহকারী বা ষাট লিপিকার বা ষাট মুদ্রাক্ষরিক পদে আপনি চাকরি করলে কিন্তু কোনো একদিন এই পদে আপনি নিয়োগ পাবেন ইনশাল্লাহ না। তারপর আমরা চলেন দেখে নেই যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের আপনার যে টাইপিং টেস্টের জন্য কি বলা আছে না, এটা একদম শেষে আমাদের আছে, আমরা চলেন দেখি একটু। এটা এই যে এখানে বলা আছে যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে সরাসরি নিয়োগ প্রার্থীদের পরীক্ষার বিষয়, এটা হচ্ছে পরীক্ষা, আমাদের দরকার হচ্ছে টাইপিং এর বিষয়টি না। এই যে টাইপিং এর যে বিষয়টি, আপনি ইংরেজিতে প্রতি মিনিটে বিশটি শব্দ লিখতে হবে, বাংলায় বিশটি শব্দ লিখতে হবে না। আচ্ছা, মোট পাঁচ নম্বর হচ্ছে পঞ্চাশ পঞ্চাশ ধরে প্রতি বিষয়ে পাঁচ নম্বর চল্লিশ পার্সেন্ট না, গড় পাঁচ নম্বর হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট, সময় থাকবে দশ মিনিট দশ মিনিট। হ্যাঁ, আর এখানে বলা আছে বাংলা ইংরেজি উভয় প্রকার কম্পিউটার মুদ্রাক্ষরের ক্ষেত্রে পাঁচটি স্ট্রোক একটি শব্দ হিসেবে গণ্য করা হবে, পাঁচটি স্ট্রোক করলে একটি শব্দ হিসেবে গণ্য করা হবে না। পাঁচ পার্সেন্ট অধিক ভুলের ক্ষেত্রে কোনো গতি অর্জন করে নাই বলে গণ্য হবে। এবং পরে বলা আছে সর্বনিম্ন গতিকে পাঁচ নম্বর চল্লিশ পার্সেন্ট হিসেবে গণ্য করা হবে। যাই হোক, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।